ঘোরের মধ্যেও বুঝতে পারা যাচ্ছে দুজন মানুষ সঙ্গমে লিপ্ত। তাদের চিৎকার কানে আসছে উর্মির। বারবার বোঝার চেষ্টা করছে সে যা শুনছে তা মনের ভুল নয় তো। এই বাড়িতে উর্মি আর সানি ছাড়া আর তো কেউ থাকে না। সানি এখন ওর পাশেই শুয়ে আছে, তাহলে কারা এখন সঙ্গমে লিপ্ত? এক মাস হলো বিয়ে হয়েছে উর্মি আর সানির, আর এই এক মাসেই উর্মির জীবন যেন কেমন ওলট পালট হয়ে গেছে। বিয়ের পর থেকেই সে মানসিক রোগে ভুগছে, অসময়ে ঘুমিয়ে যাচ্ছে, সারাদিন ক্লান্তিভাব, কোনো কিছুই তার ভালো লাগে না, কেমন যেন একটা ঘোরের মধ্যে থাকে সারাদিন। এই এক মাসে একবারও সানির সাথে কোনো রকম শারীরিক সম্পর্ক তৈরি হয়নি তার। তবে সানি উর্মিকে ভীষণ আগলে রাখে, ভালোবাসে, বারবার বুঝিয়ে বলে উর্মি সুস্থ হয়ে যাবে, সময় মতো ওষুধ খাইয়ে দেয়। উর্মির যত্নের কোনো ত্রুটি রাখতে চায় না সানি। এদিকে অনেক দিন পর অফিসে যায় উর্মি। অবশ্য সানি বারবার বারণ করেছিল, শেষে উর্মির জেদের কাছে হার মেনে সানি নিজেই তাকে অফিসে পৌঁছে দেয়। উর্মি অফিসে ঢোকার আগে সানি হঠাৎ তাকে জড়িয়ে ধরে। কতক্ষণ ধরে জড়িয়ে ধরেছিল তা উর্মি জানে না, শুধু বুঝতে পারছিল সানির মতো কেউ তাকে আজ পর্যন্ত ভালোবাসেনি, তাকে যেভাবেই হোক সুস্থ হতেই হবে। এই সবটাই ব্যালকনি থেকে দেখছিল ঋষি। রাগে অভিমানে তার চোখ দিয়ে জল ঝরতে লাগলো। নিজের কেবিনে খানিকটা সামলে নিয়ে উর্মির সামনে গিয়ে কিছুটা রাগান্বিত গলায় বলল, এটা অফিস নাকি আড্ডার জায়গা? যখন খুশি আসবেন, না বলে ছুটি নেবেন। ঋষির কাছে এরকম ব্যবহার কোনো দিন আশা করেনি উর্মি। তবে সবচেয়ে অবাকের বিষয়, ঋষি তাকে আপনি দিয়ে কথা বলছে। উর্মির শরীর ভীষণ দুর্বল এই মুহূর্তে, কোনো কিছু বলার মতো অবস্থায় সে নেই। তাই অসহায়ের মতো তাকিয়ে থাকলো ঋষির দিকে। ঋষি এর আগে কোনো দিন এইরকম অবস্থায় তাকে দেখেনি। বড্ড ক্লান্ত লাগছে মেয়েটাকে, বোধহয় শরীর ভালো নেই। তবে বেশিক্ষণ ওর দিকে তাকিয়ে থাকা যাবে না, আবার হয়তো মায়ায় জড়িয়ে যাবে। তাকে যে অনেক কঠোর হতে হবে। উর্মি সব থেকে বেশি ভালোবাসে তার সৎ বোন সৌমিকে। উর্মির মায়ের মৃত্যুর পর তার বাবা যখন আবার বিয়ে করলেন তা কিছুতেই উর্মি মানতে পারেনি। তবে এক বছর পর বোনকে পেয়ে তার কিছুটা হলেও কষ্ট লাঘব হয়েছিল। সৎমাকে কোনোদিনও মা বলে ডাকেনি উর্মি, সেভাবে কথাও হয়নি তার সঙ্গে আজ পর্যন্ত। তবে তার সৎমা মালিনী দেবী যতটা সম্ভব উর্মিকে কাছে টানার চেষ্টা করেছিলেন।
তবুও কোনোদিনই মনের দূরত্বটা ঘোচেনি। তবে সৌমির প্রতি উর্মির এই ভালোবাসা দেখে মালিনী দেবী খুব খুশি হয়েছিলেন। সানির সাথে হঠাৎই বন্ধুত্ব হয়েছিল উর্মির, সে কথা শুধু সৌমি জানত। তারপর মালিনী দেবী জানতে পারায় একটু বাধা দিয়েছিলেন উর্মিকে, আর সেই জেদেই উর্মি সানিকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। বিয়েটা একরকম তাড়াতাড়ি হয়ে যাওয়াতে সব থেকে কষ্ট পেয়েছিল উর্মির অফিসের বস ঋষি। ঋষি যে তার মনের কথাগুলো কোনোদিনই বলতে পারল না উর্মিকে, আর উর্মিও কোনোদিন ঋষির না বলা কথাগুলো বুঝতে পারল না। সব কিছুই যেন একটা ঝড় এসে লণ্ডভণ্ড করে দিল। আজও হঠাৎ মাঝরাতে ঘুম ভেঙে গেল উর্মির। আজ অবশ্য সে কোনো সঙ্গমের চিৎকার শুনতে পায়নি, তবে নিচের রুম থেকে তার একটা প্রিয় গান শুনতে পাচ্ছে। পাশেই সানি শুয়ে আছে, তাহলে নিচে কে গান শুনছে? তবে উর্মি সানিকে বিরক্ত করতে চায় না, সে নিজেই বেড থেকে নামল। আজও সে একটা ঘোরের মধ্যে, বোধহয় ওষুধের জন্য। ডাক্তার যে তাকে বারবার রেস্টে থাকার কথা বলেছেন। কোনো রকমে দেওয়াল ধরে ধরে সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগলো। হঠাৎ একটা মিষ্টি গন্ধ পেয়ে পিছন ফিরে তাকাতেই পর্দার মতো কি যেন একটা তাকে ঠেলে দিল, আর উর্মিও গড়িয়ে পড়ে গেল সিঁড়ি থেকে। উর্মির যখন বাবা মারা যান তখন উর্মির বয়স পনেরো বছর। সৎমায়ের কাছে বাধ্য হয়েই তাকে থাকতে হতো। এত বড় বাড়িতে ভীষণ একলা লাগতো তার। প্রিয় মানুষ বলতে সৎবোন সৌমিই ছিল একমাত্র। সৌমিরও তার দিদির প্রতি ভালোবাসা ছিল অগাধ, হয়তো আজও আছে। তাই উর্মির এই অবস্থার কথা শুনে মেঘালয় থেকে ছুটে এসেছে কাজ ফেলে। উর্মির বিয়ের পরদিনই তাকে চলে যেতে হয়েছিল মেঘালয়। তখনও উর্মির জ্ঞান ফেরেনি। সৌমি তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আর অবাধ্য চোখের জল গড়িয়ে আসছে চোখ থেকে। উর্মির আর একপাশে বসে আছে সানি, ঋষি কিছুটা দূরে, আর উর্মির সৎমা দেওয়ালে ঠেস দিয়ে অসহায়ের মতো দাঁড়িয়ে আছে। এই প্রতিটা মানুষ এই সময় কি ভাবছে তা শুধু নিজেরাই জানেন। ঋষি অবাক হয়ে উর্মির মুখের দিকে তাকিয়ে আছে, কিছুতেই বুঝতে পারছে না উর্মির এইরকম অবস্থার কারণটা কি। বেশ একটা রহস্য আছে এর মধ্যে। সৌমি জানিয়ে দেয় সে উর্মির ঠিক না হওয়া পর্যন্ত এখানেই থাকবে, এই বাড়িতে কি হচ্ছে তা তাকে জানতেই হবে। কথাটা বলে একটু সন্দেহের নজরে তাকালো সানির দিকে। সানি অবশ্য উর্মির হাতটা ধরে আনমনে কিছু ভাবছিল। এদিকে উর্মির সৎমা মালিনী দেবীও এখানে থাকার কথা বলতে গেলেই সৌমি তাকে বাধা দেয়, কেননা সৌমি চায় সে একাই তার কাছে থেকে সেবা করবে উর্মিকে।
এই সবটাই বাইরে দাঁড়িয়ে শুনছিল এই বাড়ির পরিচারিকা রমা। ঋষির চোখ তার দিকেই যায়। দুজনে চোখাচোখি হতেই রমা কিছুটা অস্বস্তিতে পড়ে যায়, তারপর সেখান থেকে চলে যায়। ঋষি রমাকে দেখে একটু অবাক হয়। আর যাই হোক, তাকে দেখে বাড়ির পরিচারিকা বলে মনে হচ্ছে না, কিছু একটা রহস্য আছে এই বাড়িতে। ঋষি আপাতত উর্মির উপর সমস্ত রাগ অভিমান বিসর্জন দিয়ে রহস্য উদ্ঘাটনের কাজে লেগে পড়ে। তার আগে উর্মিকে একটু ঠিক হতে হবে। কিছুক্ষণ পরেই উর্মির জ্ঞান ফেরে। সবাইকে দেখে তার ভালো লাগে, শুধুমাত্র সৎমা মালিনী দেবীকে ছাড়া। মাথায়, হাতে, পায়ে বেশ ভালোই চোট পেয়েছে উর্মি। ঋষির দিকে তাকিয়ে একটু অভিমানের সুরেই সে বলে, স্যার, আর কয়েকদিন অফিস থেকে ছুটি পাওয়া যাবে? দরকার হলে এই মাসের স্যালারি অর্ধেক দিতে পারেন। কথাটা ঋষির বুকে বেশ জোরেই আঘাত করল। তবুও মুখে একটু হাসি টেনে বলল, রেস্ট নাও, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। সৌমি এখানে থাকায় ঋষি একটু চিন্তামুক্ত। পুরো বাড়িটা ভালো করে ঘুরে দেখে নিল সে। সিঁড়ি দিয়ে নামার সময় একটা ওষুধের প্যাকেট পেল ঋষি, সেটা পকেটে রেখে দিল। সৌমির যত্নে উর্মি সাত দিনেই বেশ ঝরঝরে হয়ে উঠেছে। এখন অবশ্য তার মাঝরাতে আর ঘুম ভাঙে না, সারা রাত সে ঘুমায়। তবে সারাদিন আগের মতো ক্লান্তিভাব এখনও আছে। সৌমি এখানে আছে বলে উর্মির মনও বেশ ভালো আছে। রমাও ঠিক সময় মতো খাবার দিয়ে যায় উর্মিকে। সব কিছুই ঠিকঠাক, শুধু উর্মি সুস্থ হলেই আবার আগের মতো সাজানো গোছানো জীবন হয়ে যাবে। তবে রাতের বিষয়গুলো কারোর সাথে আলোচনা করেনি এখনো উর্মি। সঙ্গমের শীতকারটা হয়তো তার মনের ভুল, কিন্তু সেই রাতে গান শুনে নিচে নামার সময় কিভাবে সিঁড়ি দিয়ে যে পড়ে গেল সেটাই ভাবার চেষ্টা করছে উর্মি। মাথায় জোর দিতেই তার মনে পড়ল পড়ার সময় পর্দার পাশে একটা চুড়ি পরা হাত দেখেছিল, কিন্তু সেই রাতে সানি আর উর্মি ছাড়া কেউই এই বাড়িতে ছিল না। রমাও কাজ সেরে চলে গিয়েছিল। সৌমি আজ রাতে এখানে নেই, মায়ের শরীরটা ভালো নেই, তাই তাকে যেতে হয়েছে। এইসব ভাবতে ভাবতে হঠাৎ তার ফোনটা বেজে উঠল। ফোনের ওপাশে এক পুরুষ বললেন, আজ রাতে আপনি খুন হতে পারেন, তাই যা বলছি মন দিয়ে শুনুন। আপনার বাড়ির পরিচারিকা রমা যদি রাতের খাবার দেয় সেটা খাবেন না, সবার চোখ এড়িয়ে ফেলে দেবেন আর ঘুমানোর ভান করে থাকবেন। উর্মি কিছু বলতে চাওয়ার আগেই ফোনটা কেটে গেল। কণ্ঠস্বরটা চেনা লাগলো উর্মির, কিন্তু কিছুতেই বুঝে উঠতে পারছে না কে সে।
উর্মি রাতের খাবারটা সবার চোখ এড়িয়ে ফেলে দিল। সৌমিকে জানানোটা এখন ঠিক হবে না, হয়তো এসব শুনে চলে আসবে সে, কিন্তু উর্মি এখন তাকে বিরক্ত করতে চায় না। সানির উপর একটা সন্দেহ শুরু হয়েছে উর্মির। সানির ফিরতে একটু দেরি হবে, তাই ফোনটা নিয়ে যে নাম্বার থেকে ফোন এসেছিল সেটা কল ব্যাক করতে গিয়ে দেখে সুইচ অফ। ওই পুরুষের কণ্ঠটা সে আগেও শুনেছে, কিন্তু মনে করতে পারছে না ঠিক। কিছুক্ষণ ফেসবুকে স্ক্রল করতে করতে মেসেঞ্জারে একটা মেসেজ ঢুকলো। মেসেজটা ছিল সৌমির বান্ধবী রিনির। মেসেজটা দেখে উর্মি অবাক হলো। তাতে লেখা ছিল, উর্মিদি কেমন আছো? তোমার বোন সৌমি তো কারোর ফোনই ধরছে না, আমাদের সাথে মেঘালয়েও গেল না, কি চলছে ওর মনে বলো তো? উর্মি কোনো রিপ্লাই দিল না। সৌমি মেঘালয় যায়নি তো কোথায় ছিল? রাত হয়েছে, এই সময় সৌমিকে ফোন করলো না, সকালের জন্য অপেক্ষা করতে থাকলো। একটা অস্বস্তি বেড়ে চলেছে উর্মির মধ্যে। সবাই যেন একটা মুখোশ পরে আছে। বিশ্বাস অবিশ্বাসের মধ্যে হাঁপিয়ে উঠছে সে। দরজা খোলার আওয়াজ পেয়ে উর্মি ফোন রেখে ঘুমানোর ভান করে পড়ে থাকলো। সানি রুমে ঢুকে উর্মির কাছে ফিসফিস করে বলল, ঘুমাও ডার্লিং, ঘুমাও। কিন্তু আজ আর উর্মির চোখে ঘুম নেই। রাত্রি প্রায় একটার কাছাকাছি। সানির ফোন বেজে উঠল। সানি ফোন রেখে নিচে নামল। উর্মি দরজা খোলার আওয়াজ পেল। নিশ্চয়ই কেউ এসেছে, কিন্তু কে? আরও দশ মিনিট সে চুপচাপ থাকল, তারপর নিচে নামতে লাগলো। না, আজ আর কোনো ঘোর নেই, শরীরেও ক্লান্তি নেই, তবে হার্টবিট খুব ফাস্ট চলছে। ধীরে ধীরে নিচে নামার পর দরজাটা আস্তে করে খুলে রাখল। তারপরেই তার চোখ গেল নিচের ঘরের কোণের দিকের ঘরে। সম্ভবত রুমটা ভেতর থেকে বন্ধ। দুজনের কথা বলার আওয়াজ শোনা যাচ্ছে। দরজার কাছে গিয়ে শুনতেই উর্মি চমকে উঠল। রুমের ভেতর এই মুহূর্তে তার স্বামী সানি আর তার বোন সৌমি আছে। কি শুনছে সে? নিজের কানকে বিশ্বাস করতে পারছে না উর্মি। তাকে পাগল বানানোর জন্য এইরকম একটা নোংরা খেলা খেলল সানি আর তার আদরের বোন মিলে। যে বোনকে এত ভালোবেসেছিল, এত বিশ্বাস করেছিল, সে কিনা এত কিছুর পরেও কিছু প্রশ্নের উত্তর এখনো জানার বাকি রয়েছে উর্মির। তাই সে জোরে জোরে দরজা ধাক্কা দিতে লাগলো। ঘর থেকে দুজনে বেরিয়ে এলো। সানি তখন উর্মিকে দেখেই ফুলদানি দিয়ে জোর করে মাথায় একটা আঘাত করল। সবটা অন্ধকার হওয়ার আগে শুধু দেখতে পেল দরজা দিয়ে ঢুকছে তার সৎমা মালিনী দেবী, ঋষি আর কিছু পুলিশ।
এতদিন একটা নাটক চলছিল। সৌমি যেদিন জানতে পেরেছিল সম্পত্তির বেশিরভাগ তার দিদি উর্মির নামে আছে, সেদিন থেকেই সব কিছু প্ল্যান মাফিক চলছে। সৌমি অবশ্য এইসব কাজের জন্য সাথে পেয়েছিল তার প্রেমিক সানিকে। বিয়েটাও সৌমির প্ল্যানেরই একটা পার্ট। বাড়ির পরিচারিকা রমাও এদের সাথেই ছিল, যদিও সে কোনো পরিচারিকা নয়, সানির পরিচিত, টাকার জন্য রাজি হয়েছিল এসব কাজ করতে। সৌমি মেঘালয় যায়নি, এই শহরেই ছিল। রোজ রাতে উর্মি যখন ওষুধের ঘোরে থাকত তখন সৌমি আসত। সেদিন সঙ্গমে লিপ্ত হওয়া মানুষ দুটো সানি আর সৌমিই ছিল। বাড়িতে ওষুধের প্যাকেটটা দেখেই সন্দেহ হয়েছিল ঋষির। তারপর ডক্টরকে ওষুধটা দেখাতেই তিনি বললেন, এ খুব মারাত্মক ওষুধ, একজন স্বাভাবিক মানুষ ধীরে ধীরে পাগল হয়ে যেতে পারে এই ওষুধ খেলে। আসলে সৌমি আর সানির উদ্দেশ্যই ছিল তাই। মালিনী দেবী পুরো ব্যাপারটা জেনে যাওয়ার পর অনেকবার উর্মির সাথে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু উর্মি ছোট থেকেই তার সৎমাকে পছন্দ করত না, তাই কোনোভাবেই একথা বিশ্বাসও করত না। তাই বাধ্য হয়ে শেষ পর্যন্ত মালিনী দেবী ঋষির সাথে কথা বলে, আর ঋষি রাতে ফোন করে উর্মিকে সাবধান করেছিল। হাতে নাতে ধরবে বলেই তারা অপেক্ষা করছিল। এখন মাথাটা বেশ ভারী লাগছে, চোখ খুলে তাকাতেও ইচ্ছে করছে না উর্মির। আজ অবশ্য ক্লান্তি নেই, শুধু আছে কষ্ট, মানুষ চিনতে না পারার। পাশেই বসে আছেন মালিনী দেবী। আজ কিন্তু উর্মির এই মহিলাকে অসহ্য লাগছে না, যিনি নিজের পেটের মেয়েকে জেলে ঢুকিয়ে সৎ মেয়েকে বাঁচাতে পারেন, তিনি কিন্তু অনেক বড় মনের মানুষ। চোখ খুলে উর্মি ধীরে ধীরে মা বলে ডাকল। মালিনী দেবী এই ডাকের জন্যে কতদিন অপেক্ষা করেছিলেন। তিনি শুধু হাসি মুখে বললেন, এবার বাড়ি চল, মাতৃত্বের বন্ধনে বেঁধে রাখবো তোকে। উর্মির এত কিছুর পরেও আজ একটু হালকা লাগছে। খুব দূরে ঋষি কথা বলছে ডক্টরের সাথে। হয়তো কোনো একদিন উর্মিও বুঝতে পারবে ঋষির মনের কথা। এতক্ষণ পড়ে শোনালাম গল্প পর্দা, কলমে মৌসুমী হাজরা, কণ্ঠে আমি অপর্ণা।